আমাদের পশ্চিমবঙ্গের এখন বর্তমানে সবথেকে উন্নত হাসপাতাল। কত বড় বড় এখানে হোটেল তৈরি হয়েছে। কল্যাণী স্টেডিয়াম, এই যে এটা হচ্ছে কল্যাণী পৌরসভা। দেখো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ কত সুন্দর উঠছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে সকাল সাড়ে নটা আর আমি রেডি হয়ে গেছি কাজের জন্যে। আজকে আমার গন্তব্যস্থল কল্যাণী। কল্যাণীতে আজকে কাজে যাব। তার সাথে কল্যাণী শহরটা কীরকম সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর স্পেশাল একটা জিনিস থাকছে, যেটা হচ্ছে Kalyani ams. সেই এমসেও যাব, এমসটা তোমাদেরকে দেখাবো, সেখানে কিভাবে যেতে হয়। অ্যাকচুয়ালি তোমরা যদি মানে ট্রেনে করে যাও তো কিভাবে যাবে, বা গাড়ি করে যাও সেটা সেখানে সে মানে সেটাও কিভাবে যাবে, সব কিছু দেখাবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমার বোতল ব্যাগে নেবো আর কি, যে ব্যাগ। তো এই যে ডায়েরি, অনেক আগেকার ডায়েরি, দু হাজার কুড়ি সালের। তো ডায়েরিটাকেও ব্যাগে নিয়ে নেব। আর এই যে সেই বাঁধাকপি, বিশাল বড় একটা বাঁধাকপি, যেটা বাবা বাজার থেকে এনেছে আর কি। সত্যি খুব বড়। এই যে আমার হাত, এই যে হাতের সাইজ, আর এই যে বাঁধাকপি, এই যে আমাদের ঠাকুর মন্দির। এখন কাজের জন্য বেরোবো আর কি। তো চলো যাওয়া যাক, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওই যে আমার বাইক বাইরে বের করা আছে। তো বন্ধুরা, আমি এখন কল্যাণী টু রানাঘাটের যে রাস্তাটা সংযুক্ত হয়েছে সেই রাস্তাতে আছি। আমি আগে ওই রাস্তায় ভিডিও করেছি। তো এই রাস্তাটা একটা অসাধারণ জায়গা আছে যেটা তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো এটা হচ্ছে সেই রাস্তা, যেই রাস্তাটার কথা বলছিলাম আর কি। দেখো কত সুন্দর লাগছে এই সাইডটা। তো সামনে সেরকম একটা ভিড় নেই, অল্প অল্প গাড়ি চলছে। রাস্তাটা সত্যি অসাধারণ লাগে, এর জন্যই মানে এই জায়গাটা ভিডিও করি। দেখো কত সুন্দর এই সাইডটা, ব্যাপক লাগছে দেখতে, সত্যি অসাধারণ একটা জায়গা। আজকে আমি কল্যাণীর কিছু মানে ভিতরের আর কি যে পরিবেশটা সেটা তোমাদেরকে দেখাবো। কল্যাণী কত সুন্দর পরিকল্পিত একটা শহর, তো সেটাও আশা করি তোমাদের ভালো লাগবে। তো আগে কল্যাণী যাই, তারপরে সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। তো আমি এখন বর্তমানে কল্যাণীতে আছি। তো এটা কল্যাণীর একটা হাইওয়ে রোড। তো আশেপাশের যে বাড়ি ঘরগুলো আছে সেগুলো সবই পরিকল্পিতভাবে বানানো, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো ভেতরের দিকে আরো সুন্দরভাবে করা আছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো একটু ভেতরের দিকে যাওয়া যাক।
অ্যাকচুয়ালি কল্যাণী একটা পরিকল্পিত এলাকা, তো সেই কারণেই এখানের বাড়িঘর বাড়িঘর যেগুলো আছে সেগুলো পরিকল্পিতভাবে বানানো, মানে আগেই পরিমাপ করা থাকে সেইভাবে করা। তো সেই কারণে খুব গোছালো আর খুব পরিষ্কার একটা সিটি বলতে পারো। নোংরা তুমি এখানে আশেপাশে কোথাও দেখতে পারবে না সচরাচর। রাস্তাটা কত সুন্দর করে করা, পুরো কলকাতার মতন করে। মানে এই সাইড দিয়েও গাড়ি যাচ্ছে, প্লাস ওই সাইড দিয়েও গাড়ি যাচ্ছে, মাঝখানে ব্যারিকেড দেওয়া আছে, তো সেটা খুবই সুন্দরভাবে করা আছে। আর তার মাঝখান দিয়ে এরকম লাইট রয়েছে। তো এক কথায় পুরো অনেকটা কলকাতার মতনই, খুব সুন্দর একটা জায়গা।
তো সামনেই রয়েছে I love Kalyani. আর আমি এখন যেই জায়গাটিতে আছি বর্তমানে সেটাকে বলা হয় কল্যাণী সেন্ট্রাল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে কল্যাণীর একদম মধ্যবর্তী জায়গা, তো সেই কারণেই জায়গাটিকে সেন্ট্রাল বলা হয়। আমার ডান সাইডে যে গোল গোলাকৃত রয়েছে আর কি, যে পার্কটা, গোলাকৃতি যে বড় আকারের যে পার্কটা রয়েছে সেটাকেই অ্যাকচুয়ালি কল্যাণীর মধ্যবর্তী জায়গা বলে। তো এই কারণেই এই জায়গাটার নাম হয়েছে সেন্ট্রাল। এখান থেকে সারা কল্যাণীতে যাওয়া যেতে পারে। তোমরা যদি চাও ডাইরেক্ট কল্যাণী স্টেশন থেকে অটো ধরে এখানে চলে আসতে পারো। তো আমি এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে খুব একটা ফেমাস জায়গা, কল্যাণী আইটিআই মোড়, যেখানে আমাদের নদিয়া জেলার সবথেকে বড় দুর্গাপুজো হয়, লুমিনাস ক্লাব। তো অ্যাকচুয়ালি এটা নদিয়া জেলা বলে নয়, সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে বড় পুজোগুলোর মধ্যে একটা পুজো দুর্গাপুজো। তো খুব ফেমাস একটা জায়গা, তো সেদিকেই এগোচ্ছি। তো সামনে আর একটু কিছু দূর গেলেই আমরা সেই আইটিআই মোড়ের সামনে চলে যাব, যেখানে খুব বড় করে দুর্গাপুজো হয়। আশা করি এটা সবাই জানো, কারণ এখানে সবাই প্রচুর লোকে ঠাকুর দেখতে আসে, প্রচুর, ইভেন বাংলাদেশ থেকেও অনেকে এসেছে ঠাকুর দেখতে এখানে। তো এই কারণেই জায়গাটি খুবই একটা ফেমাস জায়গা, খুব ট্রেন্ডিং একটা জায়গা বলে। আর তোমরা যে সিটিটা দেখছো এখন বর্তমানে, এটা কল্যাণী আইটিআই মোড়ের আশেপাশেরই একটা জায়গা। তো দেখো এদিকে কত সুন্দর ডেভেলপ হয়েছে রাস্তাঘাট, বাড়ি ঘর, তারপরে দু সাইড দিয়ে এরকম গাড়ি রয়েছে, যে মানে নিজস্ব নিজস্ব প্রাইভেট গাড়ি রয়েছে, যার যার মানে অবস্থা যেরকম সেই অনুযায়ী। তো অ্যাকচুয়ালি কলকাতার মতনই দেখতে লাগছে, কারণ যেহেতু এটা একটা পরিকল্পিত শহর, তো সেই কারণেই জায়গাগুলো খুব সুন্দর লাগছে আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আশেপাশে কোথাও নোংরা প্লাস্টিক বা আবর্জনা তোমরা সচরাচর দেখতে পাবে না, কারণ কল্যাণী খুব এই দিক থেকে সজাগ। এর কারণেই কল্যাণীর একটা ভালো নাম ডাক আছে। আর এই যে আমরা চলে এসেছি এই যে মাঠটা, এই মাঠে এখন সম্ভবত কোনো প্রোগ্রাম হচ্ছে, এখানেই সেই দুর্গাপুজো হয়। আর এই যে সেই আইটিআই মোড়।
তো এটাই হচ্ছে সেই কল্যাণী আইটিআই মোড়ের মাঠ, যেখানে বড় দুর্গাপুজো হয়, যেটা খুব নাম করা আর কি, সবাই জানে। তো এটাই সেই জায়গা। এখানে এখন শীতকালের কোনো হয়তো অনুষ্ঠান হচ্ছে।
তো আমি এখন আছি কল্যাণী আইটিআই মোড়ে দাঁড়িয়ে। তো এখান থেকে আরও ভেতরে যাব, তোমাদেরকে দেখাবো কল্যাণী শহরটা অ্যাকচুয়ালি কীরকম। খুব পরিকল্প মানে এটা খুব পরিকল্পিতভাবে বানানো একটা শহর, খুব ক্লিন শহর। তো এই কারণে কল্যাণীর একটা বিশেষ নাম আছে। তো সামনের দিকে এখন যাব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এখন কল্যাণীর মেন শহরের ভেতরে আছি আর কি। এদিকের বাড়িঘরগুলো দেখো কত সুন্দর পরিকল্পিতভাবে বানানো আর কি, মানে সব আর কি মানে একটা প্ল্যান মাফিক করা। তো এই কারণে কত সুন্দর লাগছে। রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর পরিষ্কার, তো যেখানে সেখানে নোংরা তোমরা দেখতে পাবে না। তো এটার জন্যই কল্যাণীর সত্যিই একটা খুব ভালো নাম আছে। তো এখান থেকে আমি যাব কল্যাণী এইমসের রাস্তায়। এইমসটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো সেটা দেখাবো। কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। কত সুন্দরভাবে রাস্তা মানে করা রয়েছে, রাস্তা দু সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, তো সেফটিও আছে সেই কারণে। তো সেন্ট্রাল পার্কের মতন সামনে আর একটা এরকম গোলা গোলাকার জায়গা আছে, ছোট্ট মতন পার্ক করা আছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। এই যে জায়গাটা, এই জায়গাটাও গোলাকার করে করা আছে আর কি। দেখো এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা, আমরা এদিকেরটা ধরবো। এই যে এটা হচ্ছে কল্যাণী পৌরসভা, আর এদিকে হচ্ছে কল্যাণী মহকুমার। এখানে হচ্ছে বাইকের লাইসেন্স করতে গেলে যে পরীক্ষাটা দিতে হয় সেটা এখানে এসে আমি দিয়েছিলাম। তো এটাই সেই জায়গা। এই যে এটা হচ্ছে কল্যাণী স্টেডিয়াম, এই যে কল্যাণী স্টেডিয়াম, এই স্টেডিয়ামের মেন গেট। এই যে সামনে আর একটা এরকম গোলাকৃত করা রয়েছে। মানে কল্যাণীটা সত্যিই পরিকল্পিত একটা শহর, খুব সুন্দরভাবে রাস্তাঘাটগুলো বানানো। তোমরা দেখতে পাচ্ছ এই যে গোলাকৃতটা, এই যে এখান দিয়ে রাস্তা রয়েছে। আমরা এখন বাঁ দিকে টার্নিং নেব। তো সামনে কল্যাণী জওহরলাল হাসপাতাল, সরকারি হাসপাতাল, খুব নামকরা একটা হাসপাতাল, যেখানে প্রচুর জায়গা থেকে লোক আসে চিকিৎসা করানোর জন্যে। হাসপাতালটা সত্যি খুব বড়, খুব অনেকটা এরিয়া নিয়ে করা রয়েছে। তো এটা একদিন তোমাদেরকে পরে দেখাবো। তো সামনেই সেই হাসপাতাল, এই যে কল্যাণী হাসপাতাল। অ্যাম্বুলেন্স।
এটা একটা সাইড, সামনে গেলে আর একটা গেট আছে। তো সামনে অ্যাকচুয়ালি খুব ভিড় ছিল, এই কারণে আমি আর ভিডিও করতে পারিনি, ওখানে আমাকে বন্ধ করতে হয়েছে ভিডিওটা। অ্যাকচুয়ালি কল্যাণীটা সত্যি একটা পরিকল্পিত জায়গা। এই যে দেখো, আর আমরা এখন বাঁদিকে টার্নিং নেব। দেখো এইদিকের রাস্তাঘাটগুলো কত সুন্দর, দু সাইডে গাছ কত সুন্দর করে করা রয়েছে। গাছের একটা আর কি পার্কের মতন যে মানে যেরকম করা থাকে সেরকম করা রয়েছে। আর কল্যাণীতে গাছ খুব সুন্দরভাবে দুপাশে লাগানো রয়েছে রাস্তার ধারে। তো প্রকৃতির দিক থেকেও ভালো মেনটেন করেছে শহরটা। এখানেও আর একটা গোলাকৃতি করা আছে। তো আমরা এখন আবার সেই বাঁ সাইডে মোড় নেব। তো আমি স্টেশনের কাছাকাছি চলে এসেছি প্রায়। এবার এখান থেকে আর একটা সাইডে যাব, সেখান থেকে আমি আর কি এমসের রাস্তায় যাব। তো ওটা তোমাদেরকে দেখাবো, চলো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো সামনে যে তোমরা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে কল্যাণী বিয়ার ফ্যাক্টরি। এখান থেকে বিয়ার অ্যাকচুয়ালি র বিয়ার আসে, সেটা এখান থেকে বোতলে প্যাকেজিং হয়। তো সেটারই এটা ফ্যাক্টরি। এখান থেকে ভেতরে অ্যালাউ নেই, তো ভেতরে প্রচুর বড় জায়গা আছে আর কি। তো সামনের থেকে তোমাদেরকে পড়লো, চোখে পড়লো, তাই দেখালাম আর কি। তো এখান দিয়ে আমরা গেট পার হয়ে, রেল গেট পার হয়ে সোজা রাস্তা ধরে টান টান যাবো কল্যাণী এমসে। তো এখন কল্যাণী এমসের যে মেন রাস্তা সেই রাস্তাতে আছি, রেল গেট সবে পার হলাম। তো যাচ্ছি কল্যাণী এমসের দিকে, ওখান থেকে হাই রোডে উঠে হাই রোড থেকে টান টান চাকদাতে চলে যাব। তো এখান থেকে রোডটি দুভাগে ভাগ হয়ে গেছে, এই যে। তো প্রায় অনেকটা চলে এসেছি, সামনে আর কিছু দূর যেতে হবে, তারপরেই আমাদের সেই এমস পড়বে। তো কন্টিনিউ তোমরা দেখো ভিডিওটা, তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট। আসলে যেটা সমস্যা হচ্ছে, রাস্তার সামনে দিয়ে কিছু বাম্পার রয়েছে, তো তো ওই কারণে আমি মাঝে মধ্যে ভিডিওটা পজ করে দিচ্ছি, পজ করে আবার চালাচ্ছি। তো যেহেতু সব কিছুই একা হাতে করছি, তো এই কারণে আমাকে এটা করতে হচ্ছে। সামনে আর একটা দিন আমি আর একজনকে নিয়ে আসবো, কাউকে নিয়ে আসবো আমাদের পাড়ার ছেলে, তো সে পিছনে ভিডিও করবে আর আমি চালাবো, তাহলে সব কিছু ভালো মতো তোমাদেরকে দেখাতে পারবো। ওই যে সামনে এই যে দেখতে পাচ্ছ এখানে আর একটা বাম্পার আছে, তো এখানেও আমাকে পজ করতে হবে। আর কিছু দূর গেলেই আমাদের এমস পড়বে, এমস হাসপাতাল।
তো সবাই একটু আমাকে একটু সাপোর্ট করো। আমার তো নতুন চ্যানেল, তোমাদেরকে আগেও বলেছি, তোমরা আমার ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও তোমাদের কীরকম লাগছে আমাদের ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। এটা তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করো। তো আমি প্রায় চলে এসেছি, সামনে আর একটা বাম্পার রয়েছে, এখানেও আমাকে একটু পজ করতে হবে। তো বাম্পারটা আমি মানে পার করে নিয়েছি, বাম্পারের জন্য একটু অসুবিধা হচ্ছে বারবার। রাস্তাটা মানে এরকম দুভাগে ভাগ হলেও রাস্তাতে প্রচুর পরিমাণে বাম্পার আছে, তো সেটা একটু আমাকে সাবধানবশত চালাতে হচ্ছে, নাহলে পড়ে যাব। ওই যে সব হোটেল, বড় বড় বিল্ডিংগুলো দেখছো, এগুলো সবই অ্যাকচুয়ালি হোটেল। মানে যারা আর কি বাইরের থেকে চিকিৎসা করাতে আসবে তাদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। তো খুব সুন্দর সুন্দর মানে হোটেলগুলো খুব সুন্দরই আর কি। তো তোমরা এখানে যদি চিকিৎসা করাতে আসতে চাও আসতে পারো, আর তার সাথে থাকার সক্ষম মানে থাকার আর কি খুব সুব্যবস্থা আছে। এই হোটেলটিও দেখো কত সুন্দর। তো আমরা এইমসের কাছে চলে এসেছি প্রায়। তো যদি পারি আমি একটু ঢোকার চেষ্টা করব, আর যদি ঢুকতে না দেয় তাহলে বাইরে থেকেই আর কি যেটুকু রেকর্ড করার করব। তো চলো যাওয়া যাক সামনের দিকে। দেখো কত বড় বড় এখানে হোটেল তৈরি হয়েছে এইমসের কারণে। অ্যাকচুয়ালি এইমস একটা খুব উন্নত মানের হসপিটাল, প্রাইভেট হসপিটালই আর কি। এর সাথে গভর্নমেন্টেরও চুক্তি আছে হয়তো সম্ভবত, আমি সঠিক জানি না, মানে আমার মনে হয়, আমি শুনেছি আর কি জিনিসটা। তো এখানে যে ব্যানারগুলো লাগানো ছিল এখন নেই, এখন দেখছি। এই যে আরো কিছু নতুন বিল্ডিং হচ্ছে, সবই হোটেল অ্যাকচুয়ালি, এগুলো তৈরি হচ্ছে। তো এটাই হচ্ছে সেই Kalyani ams, দেখতে পাচ্ছ কত বড় বিভৎস বড় এরিয়া নিয়ে করা আছে। এদিকে গাড়ি পার্কিং এর খুব সুন্দর জায়গা আছে। তো এটাই হচ্ছে এইমস। ভেতরে আরো প্রচুর বিভাগ খুলেছে নতুন নতুন, তো এখনো সম্পূর্ণভাবে ওপেন হয়নি, আস্তে আস্তে হচ্ছে। তো তোমরা চাইলে এখানে ট্রেনে করে এসে কল্যাণী নেমে কল্যাণী থেকে অটো করে ডাইরেক্ট চলে আসতে পারো, বা হাই রোড ধরে চলে আসতে পারো। তো এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের এখন বর্তমানে সবথেকে উন্নত হাসপাতাল। তোমরা চিকিৎসা করাতে চাইলে এখানে আসতে পারো। এখনও সব শাখা ওপেন হয়নি, আস্তে আস্তে হচ্ছে। তো ফিউচারে এখানে আমাদের খুব বড় একটা সুবিধা হবে আর কি। তো সবাই চাইলে এখানে ট্রিটমেন্ট করাতে আসতে পারো, আর থাকার জন্য খুব সুব্যবস্থা আছে। তো এটা হচ্ছে কল্যাণী এইমসের মেইন গেট।
এখান থেকে ভেতরে প্রচুর বিল্ডিং আছে, এই যে ডাক্তারবাবুরা ঢুকছে, তো এখান থেকে আর কি তোমরা আসতে পারো। তো এইখানে একটা খুব সুন্দর জায়গা পেলাম আর কি। তো এই যে সব বিল্ডিংগুলো দেখছো, এগুলো সবই এইমসের শাখা এক একটা। তো এখান থেকে তোমরা দেখে আন্দাজ করতে পারো যে কত বড় একটা হাসপাতাল। এই দেখো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে আর কি, চাকদার দিকে রওনা দিচ্ছি। তো এটা আমাদের সেই ন্যাশনাল হাইওয়ে এনএইচ টুয়েলভ, যেটার মানে আগের নাম ছিল চৌত্রিশ নং জাতীয় সড়ক, সেটা পাল্টে এখন এনএইচ টুয়েলভ হয়েছে। তোমরা চাইলে এই রাস্তা ধরেও একদম এইমসে যেতে পারো, খুব সহজেই যেতে পারো। আর যদি মনে করো বাই ট্রেনে আসবে, তাহলে ট্রেনে কল্যাণী নেমে কল্যাণী থেকে অটো ধরে চার থেকে পাঁচ কিলোমিটার দূরেই এইমস, তো সেটাও তোমরা আসতে পারো। তো এইদিকের ভিউটা দেখো কত সুন্দর। তো এখন বর্তমানে আমি শিমুরালির মধ্যে আছি, শিমুরালি বাজারটা জাস্ট পার করলাম আর কি। আর ওই যে সামনে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, এই যে দেখো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ কত সুন্দর উঠছে, দেখে কত ভালো লাগছে। এটা আমাদের ন্যাশনাল হাইওয়ে টুয়েলভের শিমুরালি আর পালপাড়ার মাঝামাঝিতে অবস্থিত। সামনেই প্রজাতন্ত্র দিবস আছে, তো তখন আর কি এখানে সে ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে পালন করা হবে প্রজাতন্ত্র দিবস। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, সত্যিই অসাধারণ লাগছে। এখানে দেখো লেখা আছে welcome to N H twelve, এটা আমাদের একটা সাইনবোর্ড। যে চাকদা চলে এসেছি, আমি এখন সার্ভিস রোডের ভেতর দিয়ে যাবো আর কি। তো আমি অলরেডি চাকদাতে ঢুকে গেছি। এই যে চাকদা ফ্লাইওভারের সাইড দিয়ে নিচ দিয়ে যে সার্ভিস রোড আছে সেটা দিয়ে আছি আর কি। তো সামনে গিয়ে আমি ডান দিকে বাঁ দিকে ঢুকবো, সরি বাঁ দিকে গিয়ে চাকদা সুপারের বাড়ি গিয়ে কিছু কাজ আছে ওটা করে তারপরে বাড়ির দিকে যাব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে সুপারের সাথে কাজ করে নেওয়ার পরে। তো আমি এখন আমাদের যে বাড়ির রাস্তা সেই সেই হাই রোডটায় আছি। তোমরা তো আগেও দেখেছো হাই রোডটা, এটা চাকদা টু বনগাঁ রোড। আমার সুপারের সাথে কথাবার্তা মানে মিটিয়ে দিয়ে এসেছি, ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এখন বাজে প্রায় সাড়ে তিনটের কাছাকাছি। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করে রেস্ট নেব। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কি। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এই সবে পৌঁছালাম। এখন আগে স্নান করব, স্নান করে কিছু খাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার পড়তে হবে একটু। কালকে যেহেতু এক্সাম রয়েছে, কালকে আমার আর কি ওপেন ইউনিভার্সিটিতে পড়ছি, তো তার এক্সাম রয়েছে, সেটা দেবো কালকে।
তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই।